গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ আমি একটা জায়গায় যাচ্ছি। শীত তো পড়েই গেছে, পৌষ মাস, তো সবাই খেজুর গুড় নিশ্চয়ই খাচ্ছ। খেজুর গুড় <laughs> কোথায় তৈরি হয় এবং সেই ফার্ম, সেখানে আমরা সবাই যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি আজকে সপরিবারে। তো তোমরা অবশ্যই সঙ্গে থেকো এবং পুরো ব্লগটা দেখতে থেকো। <laughs> এখন বাজে সকাল 7টা, এখন আমরা বেরিয়ে যাচ্ছি সবাই মিলে।
আস্তে চালাও তুমি, তাহলে তো দেখো।
বাঁদিকে লেখা থাকবে তো ভিটা স্কুল।
আমি দেখছি।
ঋষিরাঙা হান্ডারটি পৌঁছে যাবে এই কথা। এই সামনেই হবে মনে হচ্ছে। Vita school.
Vita school.
Sorry, I didn't understand.
ওটা ভি দিয়ে লেখ, ভি।
ভি ভি দিয়ে লেখ।
আচ্ছা আচ্ছা, আরে মোবাইলে দেখে নি তো ভিটা স্কুলটা।
একটু শরীর কেমন?
রস এখন পাওয়া যাবে না?
হ্যাঁ।
চলো
চলো।
কত দূরে?
এই রে, ওই জন্য গাড়ি ঢোকাতে বলছি।
আমাকে নিলে কেন? ভিডিওটা ক্যান্সেল করো।
যাচ্ছি, চলো, এসে আদর করবে ওকে।
ভিডিও করো।
একবার এমনি খোলার পুরোটা উড়া, একটা ভিডিও চ্যানেল আছে। পুরোটা উড়া একবার।
পুরো রে বাবা, উড়িয়ে দে।
হ্যাঁ, এমনি হালকা উড়া।
ছবিটা তোর হয়ে যাবে, বেরিয়ে যাবে।
হ্যাঁ। গেলি।
আর যদি বাবুর একটা ভালো চাকরি হয়ে যায়?
হ্যাঁ, বলছিল হবে, কালকে আসবে কল। চাকরি। হ্যাঁ।
দেখে দেখে।
হ্যাঁ,
জীবনে রস খাইনি, হ্যাঁ, টেস্টটাও বলতে পারবো না। ডায়লগ মানে হ্যাঁ, 200 আনা ডায়লগ।
হতো।
বুঝলি, কিন্তু মিথ্যা বলতে ধরা পড়ে যায়।
দেখে মাম্মাম,
রাস্তা দেখে হ্যাঁ পড়ে যাবি। ভিডিও করতে গিয়ে উল্টে যাস না, অনেকে এরকম ভিডিও করতে গিয়ে উল্টে যায়।
গুড় পাওয়া যাবে তো?
আমি নিচে দেখেই চলছি। Wow, what a beautiful garden.
পাতালিটাই দিয়ে দেবেন।
ঘোলাটা যদি বলে পৌঁছে যাবে।
হ্যাঁ, পৌঁছে দিয়ে আসে। যাবেন, পরে লাগবে ভালোটা। হ্যাঁ,
ভিডিওটা করো। হ্যাঁ,
আপনি উঠতে পারবেন?
আগে যাবো আমি।
হ্যাঁ।
খেজুর গুড় কিন্তু তেতো হয় জানেন তো, খেয়েছেন তো আগে?
আমাদের গ্রামে মহল হতো।
তেতো তেতো হয় জানেন তো, ওটা চিনি মিশিয়ে খেতে হয়, চিনি দিয়ে খেতে হয়।
না না, ঘরে ইয়ে গাছের অরিজিনাল।
তেতো হবে তো, অরিজিনাল জিনিস সবসময়
দেখো তুমি দেখবে, আমাদের বাঁকুড়ার বাড়িতে এরকম।
এদিকে দে, এদিকে ভিডিওটা কর, এদিকে এদিকে
গাছে উঠছে।
তাড়াতাড়ি আয়। এদিকে দাও, এদিকে ওই যে আঙ্কেলের করো।
এখন কি গাছলা কেটে যাবে না?
না,
ওয়েদারটা ঠিক আছে না? এই ওয়েদারই ভালো রস হয় তো।
এইটা তো ওরা তো পেরে নিয়ে গেছে, এইটাকে বলেছিল, এইটা রেখে দিয়ে গেল।
হুম,
এইগুলো যেগুলো রয়েছে এগুলো আবার করে হচ্ছে নাকি?
আবার হচ্ছে।
দেখে
অনেকটা হয়েছে।
হুম,
গ্লাস ফাস কিছু নেই, হবে। ও এনেছে।
দেখো এটা।
ওইটা রসটা
এই হাত দিয়ে চ্যাট চ্যাট করবি।
হাত দিয়ে দিচ্ছে তো তোকে, খাবি তো, এরকম করছিস কেন?
দেখছি।
হ্যাংলামো কেন করছিস?
আমরা ছোটবেলায় অনেক খেয়েছি।
রসটা দেবে, দিলে
হ্যাঁ, ছোটবেলায় খেয়েছি।
তোর কি এসে লাভ হলো না ক্ষতি হলো?
ক্ষতি হলো।
ক্ষতি হলো না?
এই গ্রামেই তৈরি হয় না
হ্যাঁ হ্যাঁ
আদিকে দেবে না,
খেজুরের?
হ্যাঁ।
আদিকে রস দেবে না। হ্যাঁ, ও আসতে চাইছিল না।
না, আমি ওখান থেকে ওয়াশরুম করে আসবো।
হ্যাঁ হ্যাঁ, এখানে করে না, না
করে এসো।
এইটার জন্য হলে তো আমি চলে আসতাম, তোমার আবার
এখানে
এখান থেকে
বক্রেশ্বর যাই।
এখানে বসে করে না।
হ্যাঁ, সামনে
তোর দিদার পায়ে ব্যথাটা সারবে না তো চানটা না করলে?
সারতে হবে না।
ছেড়ে দে, ছেড়ে দে, ধরো তো, ধর তো ওকে।
একে একে ধরো, একে ধরো, আদি আদি একে ধরো,
ওকে ধর গিয়ে,
আমি কি ধরবো?
ধরো ধরো ধরো, পালিয়ে যাবে, পালিয়ে যাবে।
দৌড়ে পালাবে,
দুদু দৌড়ে পালাবি না।
দাদুকে দিয়ে দে, দাদুকে দিয়ে দে।
না না, থাক, ও পায়খানা পেচ্ছাপ করবে, এখানে বসে ধর।
পা আমার নোংরা লাগিয়েছে। দিন।
ভাই আবার গ্লাস ছাঁকনি।
কি দারুণ খেজুরের রস!
ব্যাস ব্যাস, নাও তোমাকে দিয়ে শুরু করি, ঠিক করে ধরে খাও।
দুধটা ঝাঁপিয়ে দিলে হবে না দুদু, হারিয়ে যাবি তুই এখানে।
এই হচ্ছে খেজুরের রস। তো আমরা সবাই আজকে খাচ্ছি। দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ
ব্যাস, আমাকে অল্প দাও।
খাও না, খাও খাও এক গ্লাস
জল জল বেশি খাওয়া বারণ না।
দারুণ দারুণ।
খাও প্রদীপ, জল অন্য জল কেউ না।
thank you দাদা।
ধর আদি, আইসি কই?
আইসি হারিয়ে গেছে জঙ্গলে।
আইসি পেচ্ছাপ করতে গেছে, পেচ্ছাপ করে আস।
এই প্রথম খাচ্ছি, কোনোদিন খাইনি এর আগে।
ওকে রাখো, ওকে রাখো,
তো দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ, বলার
দুদু চুপচাপ ছাড়,
একটু একটু খরগোশটাকে রাখো।
নেই।
রাখলেও দৌড়ে পালিয়ে যাবে।
তুই ধর, এক হাতে ধর, এখানে এখানে আইসিটা ধর, আইসিটা ধরুন তো।
আসুন আসুন, অসুবিধা নেই, আপনি খান না।
হ্যাঁ না, আমি সবারই হয়ে যায়। আফসোস হবে না যে এলাম, বাবা খেলো, আমরা পেলাম।
নে আইসি দাদুর কাছ থেকে নিয়ে নে।
দিন।
একটু দাও, বেশি
কিচ্ছু হবে না, জল নেই।
হ্যাঁ, এদিকে আয়।
আরে আমাকে একটা গ্লাস নে তো,
হুম
সেদিন তারানাথ বাবুকে খাইয়েছি।
আমার চুলটা ঠিক নেই ভাই।
মৌসুমি আরেক গ্লাস নে।
খুব সুইট বাট খুব ঠান্ডা।
মৌসুমি ভিডিও না করে এক গ্লাস নে।
নারকেল যেমন নারকেলের জল খাই সেরকম।
সত্যি একদম পিওর, একদম একদম পিওর পুরো।
হুম, এগুলো হচ্ছে অরিজিনাল একদম।
আমি আরেক গ্লাস নিলাম।
প্রতি বছরই একবার করে খেয়ে যাবো এসে।
আচ্ছা।
বাবা ভালো লাগলো?
গলাটা আমার এবার বসে যাবে, আমি আর কথা বলতে পারবো না।
নাও।
এখন অনেক আছে, খেয়ে নে।
আমি দু গ্লাস খেলাম।
আরেক গ্লাস খা, কিছু হবে না।
আর নেবে?
জেঠু।
না না, আমার খাওয়া বারণ আছে লিকুইড, ওই জন্য।
ও আচ্ছা।
আর নিবি?
আদি খেয়ে নে।
একে একটু খাইয়ে দাও।
নাকে খাওয়া দাও, তুই নিজে খাতে দিকা।
হুম হুম।
স্যার নিন।
দে, আমি দিয়ে দিচ্ছি।
না, আমি ওই ছেলে
আর একটা নিন।
খাও
নেবে না,
খাবি আর?
না,
আমি
আচ্ছা নিন না, কিচ্ছু হবে না এটা।
খাও না।
এখনই বাথরুম পেয়ে যাবে।
ওই বাবা
বাথরুম পেলে বাথরুম করবে,
কি হলো আইসি, বেয়াদবিটা কম কর।
এ আমার এটুটা খাওয়াস না,
মা বাবার মানে খেলে কিছু হবে না তো?
স্নান করিয়ে
কিচ্ছু হবে না।
আদি আদি আরেক গ্লাস নিয়ে নে, দে।
এক গ্লাস
আইসি আরেক গ্লাস খাবি তো?
হ্যাঁ খাবে।
না করে দাস না।
তুই এক গ্লাস
আরেক গ্লাস খেয়ে নাও, খুব পিওর এটা, একদম ন্যাচারাল পুরো। হুম।
আমার গলা বসে গেছে।
কি কি শাক দিয়েছে এগুলো?
এটা আলু। স্যার এক গ্লাস।
হয়ে যাবে তাহলে?
দেখো বন্ধুরা, এই রসটা আমি নিয়ে খাচ্ছি। What a experience, wow!
হুম, চলো।
এই যে দারুণ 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 খেতে। তো আমাদের খেজুর গুড় খাওয়া কমপ্লিট হলো সবার। খেজুর গুড় না, খেজুরের রস। হ্যাঁ, খেজুরের রস খাওয়া কমপ্লিট হলো। তো এখন আমাদের আরও যাওয়ার প্ল্যান হয়েছে, যেটা হচ্ছে যে আমরা বক্রেশ্বর যাব। হ্যাঁ, তো হঠাৎ করে প্ল্যানটা হলো, খেজুরের রস খেতে আমরা গেছিলাম দেওয়ানদিঘি। দেওয়ানদিঘি থেকে ওই পথে কুসুমগ্রাম হয়ে বললো বক্রেশ্বর যাবে আমার হাজব্যান্ড। তো সেজন্য আমরা এখন বক্রেশ্বরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখন বাজে সকাল 9টা। তো এই সময় আমরা বক্রেশ্বর যাব। এখন আমরা একটা পেট্রোল পাম্পে আছি এখানে। তো এই যে পেট্রোল পাম্প, এখান থেকে আমরা এখন রওনা হব বক্রেশ্বরের উদ্দেশ্যে। তো তোমরা সবাই সঙ্গে থেকো এবং আমরা পুজো দেব, ওখানে মহাদেবকে দর্শন করব, সব কিছুই হবে আমাদের। আর কি কি হয় সব কিছুই তোমাদেরকে দেখাবো ভিডিও করে, এবং তোমরা কিন্তু অবশ্যই সঙ্গে থেকো এবং দেখতে থেকো পুরো ব্লগটা।
বাবা বলছে তাহলে ওইটা আমার মা বেটা।
তোমাদের যেটা স্নান করলে নোংরা।
সাতটা উষ্ণ প্রস্রবণ আছে, সাতখানা উষ্ণ প্রস্রবণ।
বিশ্ব অষ্টাবক্র বক্রেশ্বর মহাদেব।
ঠিকই
এখানে দুর্গা আছে, ভ্রু, হ্যাঁ ভ্রুই পড়েছে।
কি পড়েছে?
এটা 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 ভিডিও করা দি লেখাটা।
ভ্রু মধ্যে স্থল মন দেবী মহিষমর্দিনী দুর্গার ভ্রু মধ্যে স্থল ক্ষেত্রপাল বটুক ভৈরব আছে বুকু।
এসো।
ওদিকে মেয়েদের এদিকে চলে গেছে, তো মায়ের আবার এদিকে নিয়ে চলে যাচ্ছে। এখানেও এটা আছে, এটা ফুটছে জলটা, গরম ভাব বেরোচ্ছে, দেখতে পাচ্ছিস? ডাক তোর মাকে ডাক।
দিয়ে আমাকে বলছি
হ্যাঁ যাবা তুই দিলে ওটা লি দেখি বল।
এর তার মা হাতে সয়া ছিলা আর
এই ব্যাগটা একটু নিয়ে তুমি ভেতরে রাখবে।
এই জলটা মাথায় নিতে
হ্যাঁ, তুমি চলে আসো। চরম ভিড় ছিল, মানে এত লম্বা লাইন পড়ে যায় তো। আসুন দিদি, চলে আসুন। এখন খোলা আছে, এই ঢুকে যাবে,
ঢুকুন ঢুকুন ঢুকুন।
আবার লোক চলে আসবে।
মা পড়ে যাও না।
ওই যে সাতটা কুণ্ডু, তার মধ্যে সব থেকে এইটাই কম গরম।
এটা
যে সাতখানা কুণ্ডু, তার মধ্যে টেম্পারেচার এটাই কম। ওই জলটা যেটা উঠছে দেখছেন তো, মাটির তলা থেকে অটোমেটিক উঠছে, এটাই সব থেকে কম গরম।
কম গরম।
মাটির তলাতে উঠছে। আর এখানে চলুন।
আমরা যখন এসেছিলাম না,
এখন বাবা বক্রেশ্বরকে, মহাদেবকে পুজো দেব। এই যে জল মহাদেবের মাথায় ঢালবো।
ওই কুণ্ড থেকে নিলি।
হ্যাঁ, ওইখানে কুণ্ড রয়েছে, দেখিয়ে দাও। ওই কুণ্ডর থেকে এই জল নিলাম এবং বাবার মাথায় এই জল ঢালবো।
এটা শিবগঙ্গা, শিবগঙ্গা।
শিবগঙ্গা কুণ্ড।
যাদের হয়েছে তারা চলে আসুন।
এত চাপ নিলে শরীর ভালো থাকে, সব প্রেশারে থাকে।
আসুন আসুন আসুন, তাহলে বেরিয়ে যান, সবাই বেরোবে।
সবাই বার করবো, তারপর আপনি যাবেন। আর কেউ হ্যাঁ, সবাইকে বার করে দিই, তারপরে
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
যান কাকু,
মাসিমা এখানে চলে আসুন, বসুন, ভালো করে বসুন, আগে ভালো করে বসুন, বসুন, এখানে বসুন, এইদিকে বসুন, আর কোনো কেউ আসবে না।
ভালো করে পুজোটা করুন।
আগে একটু দেখে নেন যার ধামে বক্রেশ্বর এসছেন।
পুরো ভিডিওটা করো আদি,
দাদা, এই জলের তলায় একটা ছোট শিবলিঙ্গ আছে, দেখুন, এখানে হাত ধরুন, আরো নিচে হাত দেন, একটা ছোট শিবলিঙ্গ এখানে পেয়েছেন মাঝখানে, উনি কিন্তু বক্রেশ্বর।
হ্যাঁ হ্যাঁ
ওই হাতটা একটু সবাই দেন, আপনারাও দেন। উনি বক্রেশ্বর মহাদেব, যার ধামে আজকে এলেন।
তোমার মুখে একটু দাও।
বাবাকে ভালো করে প্রণামটা করুন, দর্শনটা করুন।
হ্যাঁ না, এটা মুখে একটু দাও।
দারুণ।
পেয়েছেন? ওনাকে বাবু এসে ওখানে
আদি ভিডিওটা কর।
না, এই একবার শুরু করে দাদা একটা আসুন। এবার প্রত্যেকে ডান হাতে একটু করে জল নেন, এই ঘরটা আমাদের দেন। ডান হাতে একটু করে জল নিয়ে জলটা নিয়ে জামা কাপড় মাথায় ছেটান, নম বিষ্ণু নম বিষ্ণু বলে গায়ে মাথায় ছেটান। এইটা নেন, ওটা দিয়ে দেন, হ্যাঁ এইটা নেন, গায়ে মাথায় ছিটিয়ে নেন।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু
হ্যাঁ, নম বিষ্ণু নম বিষ্ণু, আপনি ওম বিষ্ণু বলবেন, ব্রাহ্মণ তো, মেয়ের নম বিষ্ণু। এইবার প্রত্যেকে জোর হাত করে বলুন, বলুন নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎ স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং শুচি শ্রীহরি শ্রীহরি নম শ্রীহরি।
অপবিত্র অপবিত্র সর্বাবস্থান তস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং শুচি শ্রীহরি শ্রীহরি নম শ্রীহরি।
এই ঘরটা সবাই হাত দিয়ে ধরুন, তারপর জল পড়ে দেবেন। হ্যাঁ, বলুন নম বিষ্ণু শ্রী বিষ্ণু বিষ্ণুরোম তৎসতদ্য পৌষ মাসে শুক্লাপক্ষে তৃতীয়ায়াং তীর্থ।
নমো বিষ্ণু শ্রী বিষ্ণু বিষ্ণু পৌষ মাসে শুক্লপক্ষে তৃতীয়ায়াং তীর্থ।
আপনাদের প্রত্যেকের নাম গোত্রটা মনে মনে বলুন, নিজের নাম গোত্র প্রত্যেকেই বলুন।
এগুলো বাদশা গোত্র।
হ্যাঁ,
আদিত্য ভট্টাচার্য।
বলেছেন অস্মিন বক্রেশ্বর তীর্থে সপরিবার মঙ্গল মনস্কামনা পূরণার্থে শান্তি কামনার্থে বক্রেশ্বর তীর্থে শিব পূজা কর্মাহং করিষ্যে। তিনবার জল দেন। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম। নিচে দেন বক্রেশ্বরায় মহাদেবায় নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায়। সবটাই দেন। ওম নম শিবায়। আপনি একটু করে বেলপাতা ফুল সবাইকে দেন, মহাদেবের একটু মেরে দেন। জোর হাত করুন। হ্যাঁ, সবাই পেয়েছেন? জোর হাত করে বলুন নম ত্রিনেত্রং ত্রিগুণাকারং তিন জন্ম সমপ্রভম বিল্লপত্রম পুষ্পং পুষ্পাঞ্জলি অষ্টাবক্রায় মহাদেবায় বক্রেশ্বরায় মহাদেবায় নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায়। শিবের মাথায়,
শিবের মাথায়
শিবের মাথায়। এইগুলো একটু সবাই হাত দিয়ে ধরুন। হ্যাঁ, দু হাতে করে ভালো করে।
বলতে বলুন।
হ্যাঁ, একটু দিদি একটু হাত দেন এখানে, দু হাত দিয়ে। বলুন নম মিষ্টান্নং সন্দেশং নৈবেদ্যং অষ্টাবক্রায় বক্রেশ্বরায় মহাদেবায় শিবায় নম। বাবাকে দু হাত দিয়ে জড়িয়ে ধরুন, দু হাত জড়িয়ে আপনি ধরুন, এইভাবে ধরুন বাবাকে। বাবু হাত দাও, দাদাও হাত দেন, হ্যাঁ হাত দেন। বলুন নম মহাপাপ হরং দেব মকরায় নমো নমো নমঃ। মাথা ঠেকাতে পারবেন? না পারলে ওখানে করুন। হ্যাঁ, ও তাহলে ওখানেই করুন।
না পার মাথা ঠেকা কষ্ট।
হ্যাঁ, যতটা পারবেন করুন। ওম নমঃ শিবায়, ওম দীর্ঘায়ু কামসয়। বাবাকে প্রণাম করুন। হ্যাঁ, আর বাবার এখানে প্রতিদিন আপনার দাদা ভোগ হয় বুঝলেন, পায়েসে যে বেলা 12টায় তখন পায়েসটা সবাইকে দান করে দেওয়া হয়। সাধু সন্ন্যাসী যারা থাকে বেকারি, হ্যাঁ, সেই ভোগের জন্য প্রতিদিন আপনার খরচা 1100 টাকা ভক্তরা দেয়, যে যেটুকু পারে দেয়, কেউ একদিন কেউ দুদিন কেউ যেটা পারে, যেটুকু আপনি দেবেন মন্দিরের জন্য, এটা আজকে দিলে কালকে ভোগটা হবে, সোমবার আছে,
সোমবার আছে তো ভালো দিন,
যেটাই দেবেন বাবার কাছে দিন, আর যদি না থাকে অনলাইনেও করতে পারেন, অসুবিধা কিছু নেই।
অনলাইনে
অনলাইনে করে দিচ্ছি।
তাহলে হ্যাঁ, তাহলে একটু হাত দিয়ে ধরুন, সংকল্প করে দিই, বাবার কাছে নামগুলো বলুন।
আমারটা বলো।
হ্যাঁ বলুন। অস্মিন বক্রেশ্বর তীর্থধামে ভোগার্থে যৎকিঞ্চিত কাঞ্চন মূল্যং অষ্টাবক্রায় বক্রেশ্বরায় মহাদেবায় শিবায় নমঃ।
অস্মিন বক্রেশ্বর তীর্থধামে ভোগার্থে যৎকিঞ্চিত কাঞ্চন মূল্যং অষ্টাবক্রায় বক্রেশ্বরায় মহাদেবায় শিবায় নমঃ।
বাবাকে যেটা ভোগের দেবেন বাবাকে মনে মনে বলুন, ঠিক আছে? যদি একদিনে পারেন একদিনে করুন, কালকে সোমবারটা আপনার নামগুলো থাকবে।
দেবে তো? ও দিচ্ছি, আমরাও দিচ্ছি।
একদিনের করে দেন। হ্যাঁ, একদিনের করে দেবেন। বাবাকে বলুন যে একদিনের দিলাম। হ্যাঁ
দাও দাও, 1100 টাকা আমি বললাম।
হ্যাঁ, দর্শন পেয়েছেন, ছবি নিয়েছেন, চলুন
বলছি একটু ঠাকুরের আসল ভোগ পাওয়া যাবে না?
আসুন।
দেখছি যদি আপনার
কি অপূর্ব পুজো হলো।
চলুন।
আমি চেষ্টা করছি, ডান দিকে না, আমি দেখছি। এই ডান দিকে চলুন।
ডান দিকে চলো।
হ্যাঁ হ্যাঁ, ওই অরুণদার নাম ওই অরুণ ভাই, ওই বাইরে ছিল।
এই যে এবারে আমাদের ঢুকেছে, এবার টুন্না না ঝুন্না।
এ অরুণদা, এ অরুণদা, এ অরুণদা,
টুন্না না ঝুন্না দাও।
বলছি অল্প
টুন্না ঝুন্না লুন্না আমাদের ঢুকে।
অল্প ওনাকে একটু দেবো। আসুন, আমার কাছে আসুন, আসুন, আমার ভেতরে আসুন। মানে আমাদের এখানে পুজো হয়। হ্যাঁ, ভেতরে আসুন। মানে এটা আমার দাদুরা পুজো করেছে, বুঝলেন? এটাতে বাবারা করলো, এটা এখন নতুন আমরা করছি। আর এখন এগুলো ছোট মূর্তি থেকে বড় হয়েছে, মানে মায়ের জন্য বস্ত্র নিয়ে আসে। হয়তো আপনি কোনো শাড়ি একটা নিয়ে নেন, মাকে পরাবো, কিন্তু এগুলো শাড়ি পরানো হচ্ছে না, যার জন্য মূর্তিটা বড় করা হয়েছে, যে বস্ত্রগুলো মা পরে আছে। হ্যাঁ, আসুন, একবারে সামনে চলে আসুন। জয় মা।
মাকে ছোঁয়া যাবে?
হ্যাঁ, হাত দেন, হাত দেন। আসুন। আসুন বাবু, ছবি একটু নিয়ে নেবো। হ্যাঁ, এটা ওনাকে দিয়ে দেবো। আসুন ভেতরে। এটাই মায়ের পীঠ, যেটা মায়ের ভুরু বলবো। এই দেখুন, এই যে শিলা আছে না, তার ভেতরে দেখুন একটা গোল মতো গর্ত, ওখানে বসলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটাই কিন্তু মায়ের ভুরুটা, ওই যে।
ও,
হ্যাঁ, এটা একটু হাত দেন মাসিমা, হাত দেন। হ্যাঁ, সবাই হাত দেন না মাকে।
কি করে হাত দেবো?
আপনি একটু এগিয়ে আসুন, ওখানে বসে মাকে ওই শিলাটা স্পর্শ করুন, যেটা মনের কামনা বাসনা আছে মাকে বলুন। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা সেবা ক্ষমাধাত্রী সহস্রদা নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা সেবা ক্ষমাধাত্রী নমস্তুতে।
এষ পুষ্পমাল্য পরিধার্তে মনস্কামনা পূরণার্থে মহিষাসুর মর্দিনী ভগবতী দুর্গায় নমো, দুর্গায় নমো, দুর্গায় নমো।
এষ পুষ্পমাল্য মনস্কামনা পূর্ণার্থে মহিষাসুর মর্দিনী দুর্গায় নমঃ, দুর্গায় নমঃ, দুর্গায়।
মাকে মালাটা ভালো করে পড়ান। আর দিদি, আপনি এখানে পড়াতে পারবেন? আপনি পড়ান, পড়ান, ভালো করে পড়ান। এখানে আমরা সবাই ঢুকতে পারি না, সবাই ঢুকতে পারি না।
আইসি দে, আইসি দে।
আর একটু না পড়া।
আমি পড়াবো?
হ্যাঁ হ্যাঁ,
আদি আদি পারবে না, পারবে না।
আদি পারবে, আদি পারবে।
পড়াও। হ্যাঁ, না দিদি থাকো, দিদি আপনি থাকুন।
এখানে মায়ের আজ্ঞা
আপনি হ্যাঁ দিদি আপনি এদিকে আসুন।
তোকে ছুটতে বারণ করলাম আদি।
না না না, উনি পারবেন। আমি
ও পারবে না, পারবে না, চলো।
এই
হ্যাঁ, ওই তো আদি পরিয়ে দিল, আদি পরিয়ে দিল।
দিদি পারবে। হ্যাঁ
আস্তে আস্তে সিঁদুরের কৌটোটা দিবি, লোহা।
হ্যাঁ হ্যাঁ দেবো, আপনি চেপে থাকুন ওখানে।
লোহাটা সিঁদুর কৌটো।
এই সিঁদুরটা দাঁড়ান, দিদি আপনি ঠিকই নেবেন না।
আগে ভিডিও কর।
হ্যাঁ, ভিডিওটা খুলুন, সিঁদুরটা খুলুন, খুলে অনামিকাতে নিয়ে মায়ের কপালে পড়ুন।
এইটাতে না?
হ্যাঁ, অনামিকাতে। হ্যাঁ, বলুন নমো সিন্দুরং তিলকং মহিষাসুর মর্দিনী ভগবতী দুর্গা। মাকে দেন, নিজের মায়ের কপাল তুলে নিজের কপালে শাখাতে নেন।
আমাকে একটু দে।
আর এই লোহাটা আপনি একটু মাকে পরিয়ে দেন। হ্যাঁ,
ওই লোহাটা পড়বে, নিয়ে যাবে বাড়ি।
নিয়ে তারপর আপনাকে দেবো।
আমাকে একটু পরিয়ে দে।
বাস, এটা একটু আপনি, এটা একটু মাকে পরিয়ে দেন। হ্যাঁ, লৌহ শঙ্খং পরিধার্থে মহিষাসুর মর্দিনী ভগবতী দুর্গা। এবার আপনি আস্তে আস্তে নামবেন। ঠিক আছে। সিন্দুর হাসলেন, সিন্দুরং শোভাকরং ভগবতী দুর্গা, ওই যতটা যায়, হ্যাঁ, নিয়ে নিজের শাখাতে কপালে ঠেকান একটু। বাস, আস্তে। হ্যাঁ, বলুন নমো বিষ্ণু শ্রী বিষ্ণু বিষ্ণু নম চতুর্থ শুভ পৌষ মাসে শুক্লপক্ষে দ্বিতীয়ায়াং তিথ। আবার আপনাদের নাম গোত্র মায়ের কাছে মনে মনে
বাসুগোত্র তো।
বলেছেন। বলুন অস্মিন বক্রেশ্বর তীর্থে সপরিবার মঙ্গল মনস্কামনা পূরণার্থে শান্তি কামনার্থে শরীর সুস্থ কামনার্থে দীর্ঘায়ু কামনার্থে বক্রেশ্বর তীর্থে মহিষাসুর মর্দিনী ভগবতী দুর্গায় নমো, দুর্গায় নমো, দুর্গা ওই নমো। মায়ের সিংহাসন নামিয়ে দেন। ঠেকান, ঠেকান, ওপর ঠেকান, নিয়ে ওইখানে। এবার মাকে একটু সবাই জোর হাত করে বলবেন। বলুন নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণস্বয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণং পরায়ণী সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। মাকে প্রণাম করুন, মনের কামনা বাসনা মাকে জানান। ওম শান্তি সর্বমঙ্গল কামনার্থে দীর্ঘায়ু।
দেন এখানে দেন, হাতে দেন। নাম গোত্র বলে
এই ভোগটা একটু মুখে নিয়ে নেবেন, হাত দিয়ে।
নাম্বার করুন। একবার পুজো দক্ষিণা একবার নিয়ে এলাম।
কে? জানি না।
তাহলে দুটো থেকে তিনটে এমডিআরটি নিয়ে ব্রাঞ্চ টুকে সন্তুষ্ট থাকতে হবে। অন্যান্য ব্রাঞ্চও একই হাল।
স্বাধীন ছাড়া আর কেউ রয়েছেন?
না।
স্বাধীন তো হয়ে গেছে, আর কেউ?
না।
কিরীটী, কিরীটী, কিরীটী?
কিরীটির হবে না। সুদীপ ঘোষের হতে পারে, ও চেষ্টা করছে, বাট বলা মুশকিল এখন। লাস্ট মোমেন্টের চেষ্টাগুলো খুব রিস্কি হয়, ফসকে গেলেই সব গেল। দিলীপ দা তো হবে না বলেই দিয়েছে।